Happy new year সবাইকে। আজকে বছরের প্রথম দিন আর বছরের প্রথম ভিডিও আজকে আমার চ্যানেলে। তো আজকে বেসিক্যালি ভিডিও বানানোর রিজন হচ্ছে এই যে এই জিনিসটা, যেটা নিয়ে ভিডিও বানানোর কথা অনেক দিন আগে ছিল, আমার সময় হচ্ছিল না যে আমি এই অ্যাডসেন্সের ব্যাপারে কিছু বলবো বা অ্যাডসেন্সটা কী করে এলো, কী হলো না হলো, মানে কিছুই বলা হয়নি। অবভিয়াসলি এই জিনিসটা তোমাদের জন্য, তোমাদেরকে ছাড়া এই জিনিসটা আমার হাতে কোনোদিনই আসতো না। তো প্রত্যেকটা ক্রিয়েটার বলো কি ইউটিউবার, ব্লগার, যে যাই হোক না কেন, তো প্রত্যেকটা মানুষের কাছেই থাকে, মানে প্রত্যেকটা ক্রিয়েটারদের কাছেই স্বপ্ন থাকে যে তার হাতেও Google AdSense থাকবে। বেসিক্যালি স্বপ্নর রিজন হচ্ছে গিয়ে এটা এটা ফার্স্ট স্টেপ মনিটাইজেশান, ইউটিউবে মনিটাইজেশনের ফার্স্ট স্টেপ। তো আমার তো কপালটা খুবই ভালো, তো ফেসবুক মনিটাইজেশন থেকে শুরু করে ইউটিউব মনিটাইজেশনের প্রচুর গল্প আছে, প্রচুর। তো সেটা না হয় পরে হবে, তো সেগুলো বলে তোমাদেরকেও বোর করবো না। যদি কোনোদিনও কোনো রিজন আসে বলার জন্য বলবো, হালকা পাতলা কিছু বলে রাখতে পারি, বাট সেটা পরে হবে। আজকে শুধু খুশির খবরটা বলি। তো এই যে অ্যাডসেন্সটা আমার হাতে আসে, সেদিন অষ্টমী ছিল, দুর্গাপুজোর অষ্টমী। আমি ভেবেছিলাম যে অষ্টমীর দিন, মানে অষ্টমী যখন পড়ে গেল, আমি ভাবলাম এবার তো পোস্ট অফিস হয়তো বন্ধ, আর আসবে না। মানে আমি জানতাম না যে পোস্ট অফিস অষ্টমীর দিন খোলা থাকে, শুধু দশমী I guess বন্ধ থাকে, যেটা আমাকে আমাদের বাড়ির যে মেড সে বলছিল যে দশমীতে হয়তো বন্ধ থাকে শুধু। তো আমি জানতাম না, আমি জানতাম যে অষ্টমী, নবমী, দশমী, আবার লক্ষ্মী পুজোর পরে হয়তো খোলে বা লক্ষ্মী পুজোর দিন বন্ধ থাকে, এরকম কিছু একটা হবে। তো আমার অষ্টমী মানে সপ্তমীর দিন রাত্রিবেলা থেকেই আমার একটু মনটা খারাপ ছিল যে আর আজকেও আসলো না, ব্যাস এবার আবার পুজোর পরে, তা আবার কবে আসবে বুঝতেও পারছি না, জানিও না, ভাল লাগছে না, এরকম একটা ব্যাপার যে চলেই তো আসতে পারতো। তো অষ্টমীর দিন শাড়ি পরবো না, ভাল লাগছে না, এরকম একটা ব্যাপার নিয়ে শাড়িটা পরলাম, রেডিও হলাম মোটামুটি একটা, মানে সো কল রেডি হওয়া যাকে বলে, তো সেরকমই একটা রেডি হয়েছিলাম। হয়ে ক্লাবে গেলাম, অঞ্জলি দিলাম। অঞ্জলিও যখন দিচ্ছি তখনও মানে আমি বলেইছিলাম একটা ডাউনফল ছিল, যখন মানে পুজোর টাইমটা বা পুজোর পরে একটা মানে একটা বাজে টাইম ছিল আমাদের, তো সেসব নিয়েও একটা প্রে করছিলাম, তার পাশাপাশি এটা নিয়েও প্রে করছিলাম যে দিয়েই তো দিতে পারতে, কি হয়েছে। তো ওরকমই তো চলছিল। আর আমি যখন বাড়ি থেকে বেরোই সেই টাইমে আমি একটা মানে একজনকে দেখেছিলাম সাইকেল নিয়ে গেছিলো, যাচ্ছিলো আর কি। তো আমার বোন তখন একা বাড়িতে ছিল, ওই বছর অঞ্জলি দিতে পারেনি। তো সবাই তখন আমাদের বাড়ির সামনেও বাড়ির বাড়ির সামনে যে বাড়িটা রয়েছে অপোজিটের বাড়িটা, ওরা ওদের বাড়িতেও পুজো হয়। তো আমার বাবা যদিও ওষুধ ওষুধ খাওয়ার ছিল, তো তার জন্য ওদের বাড়িতেই তাড়াতাড়ি অঞ্জলি হয়েছিল, দিয়ে দিয়েছিলো। আর আমি ক্লাবে গেছিলাম, আমরা আমি আমার বোনরা মানে আর দাদারা এসেছিলো, সবাই মিলে আমরা ক্লাবে যাই অঞ্জলি দিতে। তো আলাদা আলাদাভাবেই দেওয়া হয়েছিলো, কারণ আমার একটু লেট হয়েছিলো রেডি হতে। তো আমি সবার লাস্টে গিয়ে অঞ্জলিটা দিই। যখন আসি তখন মানে যখন আমি বাড়িতে ছিলামই না, ওইটুকু টাইমের মধ্যে এই অ্যাডসেন্সটা ডেলিভার হয়, আর সেটা আসে আমার বোনের হাতে। তো ও বুঝতেও পারেনি, ও ভেবেছিল কোনো হয়তো পিয়ার হবে বা কিছু। এবার ও তারপরে দেখে যে অ্যাডসেন্সটা এসছে, আর ও তখন আমাকে কিছু বলে না। আর তারপরেই গুড্ডুকে বলে, গুড্ডুকে তোমরা চেনোই, ও আমার দাদার ছেলে। তো ওকে বলে বলে ওরা একটা ছোটোখাটো সেলিব্রেশন করে। আর মানে আমি যখন আসি আমি তো বুঝতেই পারছিলাম না, because ওই দিনকে আমার বাবার বার্থডে ছিল। ওরা কেন কিসের সারপ্রাইজ দিচ্ছে, কেন দিচ্ছে, কী হচ্ছে বুঝতেই পারছি না, আমাকে কেন আমাকে লুকিয়ে লুকিয়ে সব কিছু করছে। আর আমার বোন আমাকে দেখে বলে তুই যা না, তুই যা না, এরকম একটা করছিলো কেমন একটা। তো যাই হোক, এরকমভাবে <laughs> সেলিব্রেশনটা হয়। আর আমি তো দেখে কেঁদেই ফেলি, স্বাভাবিক কথা, কারণ অনেকটা এফোর্ট দিয়েছি। বেসিক্যালি আমি তো বলেইছিলাম যে ইউটিউব মানে আমি May twenty seven two thousand twenty থ্রিতে আমি ওপেন করি, হ্যাঁ টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে আমি ওপেন করি। বাট ওই ওপেন মানে হয় না একটা যে ক্যাজুয়ালিটি ছিল যে করেছি করেছি দুদিন ভিডিও ছাড়লাম, ব্যাস গল্প শেষ, তারপরে তো পড়েই ছিল। আর মানে তারপরে ভেবেছিলাম যে না করবো, এবার করতে হবে, করতে হবে যখন ভেবেছিলাম, তার চার মাসের মাথায় গিয়ে আমার হাতে এই পেপারটা, বেসিক্যালি এটা একটা পেপার, আর মনিটাইজেশনের ফার্স্ট একটা স্টেপ। এটা আসলেই যে টাকা পেয়ে যায় মানুষ সেটা নয়, বাট এটার ভেতরে একটা পিন থাকে, সেই পিনটা এন্টার করতে হয়, কনফার্মেশন হয়, তারপরে গিয়ে একটা ডলারের ব্যাপার থাকে, তারপর গিয়ে টাকা হাতে আসে। তো সে সেই টাকা নিয়েও আমি কোনো ভিডিও করিনি, বেসিক্যালি সবাই সেটা করে থাকে, আমি করিনি। শর্টস হোক লং হোক যাই হোক, প্রত্যেকটা মানুষই করে থাকে, তো আমার সেটা করা হয়নি, সময়ই হয়নি। তো সেটাও সেটাও করবো খুব তাড়াতাড়ি, তোমাদের সাথে শেয়ার করব কত কি টাকা পেয়েছি, কি হয়েছে কি না হয়েছে, স্টোরি সব কিছু। তো আমার ফার্স্ট যেটা ফোর কে যেটা ভিউ ইউটিউবে থাকে, যেটা তিনটে স্টেপ বলে যে ফুলফিল হতে হয়, সেটা হচ্ছে একটা ওয়ান থাউজেন্ড সাবস্ক্রাইবার, একটা ফোর কে ভিউ লং ভিডিওতে, সেটা বেসিক্যালি দুটো স্টেপ থাকে, নয় তিন লাখ সামথিং, তিন লাখ না তিন কোটি সামথিং শর্টসে ভিউ, আর আর একটা হচ্ছে লং ভিডিওর ভিউ থাকে, সেটা ফোর কে কি এরকম কিছু একটা হবে। তো সেই জিনিসটা প্রত্যেকটা দিন আমি যখন ভিডিওটা ছাড়তাম প্রত্যেকটা দিন আমি দেখতাম কতটা করে ইনক্রিজ করেছে আর আমাকে কতটা করে বাড়াতে হবে, আমি আমাকে আরও কতটা ভিডিও দিতে হবে, কতটা অডিয়েন্স গেন করতে হবে, কতটা আমাকে আরও বেশি দম লাগাতে হবে। বেসিক্যালি প্রত্যেকটা মানুষ বা আমার আশেপাশেও প্রচুর মানুষ আছে যারা কম্পিটিশান করে, আমি জানি না কে কার সাথে কম্পিটিশান করে, কিন্তু আমার মতে নিজের সাথে নিজের কম্পিটিশানটা না সবথেকে হার্ড, কারণ নিজে আজকে যেটা রয়েছি কালকে আজকের থেকে কালকে বেটার হতে হবে, এই ভাবনা চিন্তা যদি একটা মানুষের মধ্যে থাকে তাহলে সে একদিন না একদিন সাকসেসফুল হবেই। আর আমার মধ্যে একটা জেদ ছিল, কারণ কিছু কিছু মানুষের থেকে আমি এতটা নেগেটিভিটি পেয়েছি, এতটা আমাকে পেছনে ঠেলে দিয়েছে, এতটা দম লাগিয়ে বলেছে যে না হবে না, আর সেই মানুষগুলোর মুখে আজকে আমি ঝামা ঘষতে পেরেছি। এটা আমি বলছি ঠিকই, হয়তো অ্যাটিটিউডের সাথে বলছি, সেই মানুষগুলোর কাছে অ্যাটিটিউড যাদের যাদের যারা আমাকে নেগেটিভলি কমেন্ট করে গেছে, টোন কেটে গেছে কন্টিনিউয়াসলি, যারা আমার পাশে ছিল অবভিয়াসলি তাদের অ্যাটিটিউড লাগবে না, তাদের মনে হবে মুখের ওপর জবাব দিচ্ছে। আর যারা সবসময় ডিমোটিভেট করেছে তাদের কাছে এটা অ্যাটিটিউড, বাট আমি অ্যাটিটিউডটা দেখানোর জন্য এখন ক্যাপেবল, ইয়েস I am. তো ব্যাক টু the story. তো টোয়েন্টি ফার্স্ট জুলাই ওই দিনকে আমার ফোর কে যে লিমিটটা থাকে ভিউয়ের সেটা ফুলফিল হয়। আর সেটা আমি মেট্রোতে দেখে, মেট্রোতে যখন ছিলাম তখন দেখেছিলাম, তখন I guess Salt Lake stadium ঢুকেছে ওই টাইমে আমি চেক করি, মানে প্রত্যেক দিনই যেমন চেক করি সেদিনকেও নর্মালি চেক করছি। আমি জানতাম যে নয় আজকে হয়ে যাবে না কালকে না পরশু দিন না হবে, বাট ওই দিনকে হয়ে যাবে এটা আনএক্সপেক্টেড ছিল। এবার ওই দিনকে আমি চেক করি, তো ওই দিনকে হয়। ওই দিনকে আমার একটা ফ্রেন্ডেরও বার্থডে ছিল, তো ইচ্ছে ছিল যে যদি আমার বোনের কাজটা তাড়াতাড়ি হয়ে যায় ওর বাড়িতে আমি একবার হলেও যাবো, because ওই দিনকে ওর বার্থডে। বাট তার আগে আমি অলরেডি ওকে সারপ্রাইজ করেছিলাম, বাট স্টিল ইচ্ছে ছিল যদিও বেস্ট ফ্রেন্ড, তো যাবো একবার গিয়ে দেখা করবো। তো আর সেদিনকে আর যাওয়া হয় না। তো আমার তো মানে সব কাজ থেকে মন উঠে যায় যে ওই যে পরের স্টেপগুলো রয়েছে সেগুলো কবে ফুলফিল হবে, মানে কখন ফুলফিল হবে, আর আমি কখন এই অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করবো। মানে ওই ভিউটাকে যখন ফুলফিল হয়ে যায় তারপরে আমরা অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারি। আর টেন ডলার না হওয়া অবধি কোনো দিনই AdSense তোমার বাড়ি অবধি আসবে না। টেন ডলার হবে তারপর গিয়ে AdSense তোমার বাড়ির জন্য মানে ডেলিভারি হওয়ার জন্য ওরা বের বার করবে। তো আমিও সেইভাবে খাটতে থাকি যে আমাকে ডলার জমাতে হবে, করতেই হবে করতেই হবে একটা ব্যাপার। তো খুব ভালোভাবেই চলছিল পুজোর টাইম, তখনও খুব ভালোভাবে চলেছে। আমি অ্যাডসেন্সের যে ভিডিওটা ছিল আমি দিতে চাইনি প্রথমে, আমি অনেক দিন পর পোস্ট করেছি, ইউটিউবেও তাই ইনস্টাতেও তাই, সব জায়গাতেই। ইনস্টাতে তো প্রচুর মানুষ দেখেছো, ভালোবেসেছো, অনেকে অনেক প্রচুর ম্যাক্সিমাম মানুষই আমাকে উইশ করেছো, গুড লাক উইশ করেছো। তো আমি ছাড়তে চাইনি, কারণ আমার যতই আমি মানুষকে মুখের ওপর জবাব দিই না কেন, আমার সামহাও মনে হয় যে নজরটা, নজর কোনোদিনও সরানো যায় না, নজর is real. তো নজর লাগে, তো আমি ওই জন্য কোথাও পোস্ট করতে চাইনি। আর বাট পরে গিয়ে আমার মনে হলো যে না, মানে আমি আমি স্ট্যাটাসও লাগাইনি, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিচ্ছু করিনি, বাট আমার বোনেরা করেছিলো, ওরা সবাই করে দিয়েছিলো, যার জন্য কি আমার ম্যাক্সিমাম ফ্রেন্ড, ফ্যামিলি মেম্বার সবাই জেনে গেছিলো। তো ফ্যামিলি মেম্বার কিছু মানুষ থাকে ভালো, আর যারা বাজে থাকে তাদের থেকে বাজে আর কেউ হতে পারে না, পাড়ার কাকিমারাও হয় না। তো যাই হোক, তারাই যখন জেনে গেছে তো দেওয়া যায়, যদি মিনিং জানে তো দেওয়া যায়। তো পোস্ট করি, আর আমার আবারও ডাউনফলটা স্টার্ট হয়। তো সেটাকেও ওভারকাম করে এসছি, অনেকটা অনেকটা করতে পেরেছি। আর আরও একটা জিনিস যেটা সবারই ভিশন বোর্ড এই টাইমটাতে, মানে এক তারিখ বা থার্টি ফার্স্টে ম্যাক্সিমাম ক্রিয়েটাররাই ভিডিও বানিয়ে থাকে ভিশন বোর্ডের, যে তাদের ভিশন থাকে, আর সেই কিছু কিছু ফুলফিল হয়, কিছু কিছু হয় না। তো সব মিলিয়ে আমার ভিশন বোর্ডে একটাই জিনিস ছিল যে আমার ইউটিউবকে আমি মনিটাইজ করব, তো সেটা আমি করতে পেরেছি। আর আমি লাকি তোমাদের জন্য যে তোমরা আমাকে ভালোবেসেছো, ভিডিও দেখেছো, অবভিয়াসলি তার জন্য আমি করতে পেরেছি, নাহলে আমি কোনো দিনই করতে পারতাম না। নাহলে আমি কে, তোমরা যদি না দেখো তাহলে আমি কে? তো এই ইয়ারের ভিশন আরও একটা জিনিস, অন্য কিছু, মানে আমি দেখেছি ম্যাক্সিমাম ভিডিওস অ্যান্ড অল মানে সব কিছুতেই, বা আমার ফ্রেন্ডসরা অনেক কিছু তাদের এক্সপেকটেশন থাকে, এই জিনিসটা এই জিনিসটা এই জিনিসটা অনেক কিছু। বাট আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফোরেও একটাই জিনিস আমার আমার চাওয়ার ছিল, পেয়েছিলাম। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভেও যতই খারাপ কাটুক না কেন, যাই কাটুক না কেন, আমি যেটা চেয়েছি আমি সেটা পেয়েছি। আর জানি না টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে যেটা চেয়েছি সেটা আমি পাবো কি না, বাট আশা করি পাবো। তো আবারও পরের বছর এক তারিখে যদি পাই, পরের বছর এক তারিখেও না, যদি যেদিন পাবো আমি হয়তো সেদিনকেই ভিডিওটা দিয়ে ফেলবো। তো যাই হোক, স্ট্রাগল করতে হবে এখনও, কারণ স্ট্রাগলের কোনো শেষ নেই, আর নিজেকে ইমপ্রুভ করারও কোনো শেষ নেই। ইমপ্রুভমেন্ট অলওয়েজ দরকার, কারণ ইমপ্রুভমেন্ট ছাড়া কোনো দিনই আমাদের আমাদের লাইনটাতে আমরা কোনো দিনই থাকতে পারবো না। তো নতুন বছর সবাই খুব ভালো কাটাও, happy new year once again. সবাই খুব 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 ভালো কাটাও। তো নতুন ভিউয়ার যদি হয়ে থাকো, চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। তা না তো like, comment, share and subscribe. Bye.